Hello and welcome to our new video. তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ভিডিও আসছেই, আজ সন্ধ্যা 6টায় তার ব্যতিক্রম হবে কেন, তাই চলে এসেছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এবং তোমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হবে, হয়তো যারা চ্যানেলে নতুন আছো তারা জানো না যে আমি লজিক যে পোর্শনটা সেটা অলরেডি শেষ করে রেখেছি। তোমরা এই লিঙ্কে প্রেস করে এই ভিডিওটা দেখে আসতে পারো। এখানে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। চ্যানেলে নতুন হলে বা ভিডিও প্রথম দেখলে প্রথম অনুরোধ রইল, তোমরা আগে গিয়ে ওখান থেকে অমাধ্যম অনুমান চ্যাপ্টারের আবর্তনের নিয়মটা শিখে এসো এবং তারপর বিবর্তনের নিয়ম শিখে এসো। তো আজকে আমরা করাবো আবর্তন। 12টা আবর্তন এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম বাক্য, ভারতবর্ষ একটি স্বাধীন দেশ। এটা হবে ভারতবর্ষ হয় স্বাধীন দেশ, এ বচন। এর আবর্তন করলে আই হয়, কোনো কোনো স্বাধীন দেশ হয় ভারতবর্ষ। একখানি বই টেবিলে আছে, কোনো কোনো বই হয় টেবিলে থাকা বস্তু, আই বচন, এবং আই এর আবর্তন আই, কোনো কোনো টেবিলে থাকা বস্তু হয় বই। কুকুর বিড়াল নয়, এটা হবে কোনো কুকুর নয় বিড়াল, ই বচন, ই এর আবর্তন সেই ই বচনই হবে, কোনো বিড়াল নয় কুকুর। কিছু আম মিষ্টি, কোনো কোনো আম হয় মিষ্টি, মিষ্টি ফল, আই বচন, এবং এর আবর্তন করলে হবে কোনো কোনো মিষ্টি ফল হয় আম। শিশুরা কদাচিৎ অসৎ হয়, কদাচিৎ কচ্চিতের নিয়ম তো তোমরা জানোই, এর আগে অনেক ভিডিও হয়েছে। তো এটা হবে কোনো কোনো শিশু নয় অসৎ, ও বচন, এবং আগের ভিডিওতে বলেইছিলাম যে ও বচনের আবর্তন সম্ভব নয়, তো এই কারণে এখানে আবর্তনটা হবে না, লিখতে হবে আবর্তন সম্ভব নয়। প্লেটো একজন দার্শনিক, এটা এ বচন হবে, প্লেটো হন দার্শনিক, এ বচন, এবং এর আবর্তন করলে কোনো কোনো দার্শনিক হন প্লেটো।
কোনো পুরুষ নারী নয়, এটা হবে কোনো পুরুষ নয় নারী, ই বচন, এবং ই এর আবর্তনে ই হয় কোনো নারী নয় পুরুষ। বচন মাত্রই বাক্য হয়, তো মাত্রই আছে এবং হয়ও রয়েছে, এটা এ বচন হবে। সকল বচন হয় বাক্য, এবং এর আবর্তন করলে আই বচন হয়, কোনো কোনো বাক্য হয় বচন। কতিপয় ছাত্র দর্শন পড়ে, কোনো কোনো ছাত্র হয় দর্শন পড়ে এমন ব্যক্তি, আই বচন, এবং আই এর আবর্তন আই হয়, কোনো কোনো দর্শন পড়ে এমন ব্যক্তি হয় ছাত্র। মানুষ জ্ঞানী হয়, পৃথিবীর সব মানুষ তো আর জ্ঞানী নয়, কিছু হবে এটা। কোনো কোনো মানুষ হয় জ্ঞানী ব্যক্তি, আই বচন, আই এর আবর্তনে আই, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় মানুষ। পণ্ডিতেরাও অর্থলোভী হয়, পৃথিবীর সব পণ্ডিত অর্থলোভী এরকম তো নয়, কিছু হবে এটা। কোনো কোনো পণ্ডিত হয় অর্থলোভী ব্যক্তি, আই বচন, কোনো কোনো অর্থলোভী ব্যক্তি হয় পণ্ডিত, এটাও আই বচন। মানুষ কখনোই পশু নয়, এটা হবে কোনো মানুষ নয় পশু, আর ই বচন, এবং ই এর আবর্তনে ই, কোনো পশু নয় মানুষ। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আবার কাল আসছি সন্ধ্যা 6টায় নতুন আবর্তনের লজিক নিয়ে।